ভর সন্ধে কংক্রিটের রাস্তায় তলিয়ে গেল আস্ত ট্রাক। Pune র হাড়হিম করা ছবি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য। কোনো ক্রমে চালক প্রাণে বাঁচলেও ভিডিও ঘিরে চাঞ্চল্য সামাজিক মাধ্যমে।
মাটি ফুঁড়ে ঢুকে গেল ট্রাক। Pune সিটি পোস্ট অফিসের সামনে বিকেল 4টের সময় ঘটে এই ঘটনা। সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে চোখ কপালে তোলা সেই ছবি। মাটিতে সম্ভবত ফাটল ছিল। জানা গিয়েছে ময়লা বহন করছিল ট্রাকটি, ফলে তার ওজনও বেশি ছিল। তাই সেই ফাটলের ওপর গিয়ে ট্রাকটি দাঁড়াতেই হঠাৎই ঘটল বিপত্তি। তবে কোনো রকমে প্রাণের রক্ষা চালকের। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে সেই ভিডিও।